ভাই এনে কি মাছ ভাই? জেব্রা। জেব্রা কত করে যাচ্ছেন? 30 টাকা পিস, 60 টাকা জোড়া। এছাড়াও আপনারা আরো কিছু মাছ দেখছি এখানে, প্যারট দেখতেছি, প্যারট কত করে যাচ্ছেন?
ওগুলো 30 টাকা পিস।
ওগুলো 30 টাকা পিস। এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে ব্ল্যাক মোর আছে, আর একটা আছে এলডি শাখা।
ব্ল্যাক মোর। ব্ল্যাক মোর কত করে যাচ্ছেন?
ব্ল্যাক মোর 40 টাকা পিস, এলডি শাখার 35 টাকা পিস।
আর এলডি শাখার 35 টাকা পিস। এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে আছে গোলফিশ আছে, গোলফিশ এগুলো 50 টাকা পিস।
গোলফিশ কত করে যাচ্ছেন? 50 টাকা পিস।
আর এই বড়গুলো যে আছে, যে মিল্কি কই কাপ বড়টা, ওটা 110 টাকা পিস।
কই কাপ বড় 110 টাকা পিস।
আর এই যে ব্ল্যাক মোর ছোটোটা আছে, এগুলো হচ্ছে 30 টাকা পিস।
ব্ল্যাক মোর ছোট আছে 30 টাকা পিস।
আর এই আছে কমেট, কমেট এগুলো হচ্ছে যে পাইকারি রেট আপনার খুচরা হচ্ছে যে 30 টাকা।
কমেট খুচরা 30 টাকা পিস। এখানে
এখানে 5 ইঞ্চি এই আছে কমেট আছে, ওগুলো 55 টাকা পিস।
কমেট 55 টাকা পিস। এখানে কচ্ছপ দেখছি 320 টাকা পিস। এনে বিভিন্ন খাবার দেখছি। ভাইয়ের নাম আব্দুল্লাহ। মোবাইল নাম্বারটা 01750171580। ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এনে কি কি মাছ আছে ভাই?
এখানে আছে শর্ট টেল আছে, গাপ্পি আছে, মিক্সড গাপ্পি।
শর্টেল কত করে যাচ্ছেন?
শর্ট টেল 30 টাকা জোড়া, মিক্সড গাপ্পিও 30 টাকা জোড়া, 30 টাকা।
আর মিক্স গাপ্পি 30 টাকা জোড়া। এখানে
ওখানে আছে purple blue dragon,
purple blue dragon কত করে যাচ্ছেন?
ওটা 400 টাকা জোড়া ভাই।
400 টাকা জোড়া। এখানে কিছু পাতা দেখতেছি
হ্যাঁ, ওটা হচ্ছে গিয়া ওই 250 টাকা জার, একটা জারে লাগানো 250 টাকা জার।
250 টাকা জার। এই বড় জারটা 250 টাকা। এখানে দেখছি অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল আছে 80 টাকা জোড়া।
অ্যাঞ্জেল 80 টাকা জোড়া। আর এখানে আর কি আছে? জেব্রা, জেব্রা কত করে যাচ্ছেন?
জেব্রা আছে, জেব্রা 40 টাকা জোড়া।
এটা গাপ্পিও দেখছি
হ্যাঁ, ওখানে গাপ্পি আছে, ওটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। ভাইয়ের নাম
মোহাম্মদ ইমতিয়াজ শেখ,
মোহাম্মদ ইমতিয়াজ শেখ। মোবাইল নাম্বারটা 01402868425।
0140 28 68 425। জি ভাই, ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আচ্ছা জি ভাই, আজকে তো অনেক মাছ নিয়ে আসছেন ভাই।
জি ভাই, টুকটাক নিয়ে আসছি।
এটা
এখানে আছে ভাই কিছু রুইকিং এর বাচ্চা।
রুই কিং এর বাচ্চা গোলফিশ কত করে যাচ্ছেন?
এই যে কালার আসা শুরু হয়েছে কেবল, আপনার এই যে দেখেন লাল কালার চলে আসছে কিছু কিছু, আর অনেক এখনো কালার আসতেছে।
কত করে যাচ্ছেন এগুলো?
এটা হচ্ছে হলো আপনার 60 টাকা করে জোড়া।
60 টাকা জোড়া। ওইটা মনে হয় মাদি না?
না, এটা হচ্ছে হলো আপনার বড় সাইজটা আর কি, ঠিক আছে? এগুলো সবই একরকম হয়ে যাবে, এরকম লাল হয়ে যাবে।
বড় সাইজ, এরকম লাল হয়ে যাবে।
জি জি, এগুলো 60 টাকা করে জোড়া।
আর কত করে যাচ্ছেন? আর বড় বড় জোড়াটা?
বড় জোড়াটা হচ্ছে 80 টাকা।
বড় জোড়াটা 80 টাকা। এখানে গাপ্পি দেখছি,
আর এখানে আসলে আপনার কিছু মিক্স গাপ্পি আছে, এটা জোড়া হচ্ছে আপনার 40 টাকা করে।
মিক্স গাপ্পি, কত করে যাচ্ছেন? 40 টাকা করে।
এখানে আসলে রেড ড্রাগন ভাই, আপনার কোয়ালিটির রাজা, খুব সুন্দর কোয়ালিটিটা, ঠিক আছে?
রেড ড্রাগন,
রেড ড্রাগন, এটা আপনার দাম হচ্ছে 150 টাকা করে পেয়ার।
হ্যাঁ, 150 টাকা করে পেয়ার।
এখানে আসলে আপনার রেড কৈটক্সিডো আছে 2 পেয়ার, এবং 2 পেয়ার আছে রেড কৈটক্সিডো,
রেড রেড কই টক্সিডো
জি। আর হচ্ছে আপনার ইয়েলো গাপ্পি আছে 2, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে পেয়ার।
ইয়েলো গাপ্পি, এ দুটো কত করে দাম? 120 টাকা করে পেয়ার।
জি। এখানে আসলে আপনার হোয়াইট মলি, হোয়াইট রেডিয়াম মলিটা এবং কিছু অরেঞ্জ আছে, তো এগুলো অ্যাভারেজ হচ্ছে আপনার 40 টাকা করে পেয়ার।
হোয়াইট মলি আর অরেঞ্জ মলি এবারে 40 টাকা করে জোড়া।
আর এখানে হচ্ছে আপনার 2 পেয়ার গোরামি আছে, ব্রুড আর কি, এগুলো হচ্ছে যারা ব্রিডের জন্য নেবে তাদের জন্য একদম লোডেড আছে, ঠিক আছে?
গোরামি লোডেড
তো এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে জোড়া।
80 টাকা জোড়া,
আর 2 জোড়া টেট্রা আছে, ওইটাও ব্রুড, ওটা হচ্ছে 60 টাকা করে পেয়ার।
60 টাকা করে পেয়ার।
জি জি। আর এখানে আসলে আপনার কিছু ব্ল্যাক আপনার মার্বেল, ঠিক আছে? তো মার্বেলটা হচ্ছে 70 টাকা করে জোড়া।
ব্ল্যাক মার্বেল 70 টাকা করে জোড়া, সব লোড।
জি, এগুলো অলরেডি লোড হয়ে গেছে, যারা নেবে এখন বেবি নিতে পারবে এগুলো।
যা নেবে তারা বেবি বেবি হবে, নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
ভাইয়ের নাম জিশান,
আমার নাম হচ্ছে জিসান, ঠিক আছে? আমার ফোন নাম্বারটা হচ্ছে 01724439725, 24439725।
01724439725।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা আছে, আর যে কোনো জায়গায় আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ।
মোটামুটি আপনি মাছ নিয়ে এসেছেন ভাই, আমরা এখান থেকে শুরু করি।
জি,
এনে কি মাছ আছে ভাই?
এটা আছে red tail platinum,
Red tail platinum. কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো 300 টাকা করে।
300 টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট সম্পূর্ণ?
জি জি, অ্যাডাল্ট।
এখানে
এখানে আছে red dragon, Dumbo mosaic, sorry, জি ডাম্বো মোজাইক, 350 টাকা করে পেয়ার।
red dragon কত করে যাচ্ছেন? সে ডাম্বো মোজাইক, ডাম্বো মোজাইক কত করে যাচ্ছেন? 350 টাকা করে পেয়ার।
জি,
এখানে
এখানে আছে blue dragon,
blue dragon, blue dragon কত করে যাচ্ছেন?
ব্লু ড্রাগনও 350 টাকা করে চলছে।
350 টাকা করে। সব অ্যাডাল্ট।
জি, সব অ্যাডাল্ট।
এই পাশে
এখানে বিভিন্ন ধরনের মলি আছে, প্লাটি আছে, গোল্ডাস্ট মলি আছে, ব্ল্যাক মলি আছে।
মলি, এই মলিগুলো কত করে যাচ্ছেন?
এই মলিগুলো 50 টাকা করে জোড়া, সব 50 টাকা করে।
আর প্লাটি সব 50 টাকা করে।
জি,
এই পাশে
এই পাশে আছে কৈটক্সিডো।
কই টক্সিডো কত করে যাচ্ছেন?
জি, এগুলো 300 টাকা করে যাচ্ছে।
300 টাকা করে জোড়া।
জি, জোড়া।
এছাড়া আপনার এখানে অ্যাকুরিয়ামে সব ইনস্ট্রুমেন্ট পাওয়া যাবেন। আপনার এখানে পাইপ আছে, পাথর আছে, খাবার আছে, লাইট আছে, ফোম আছে, তারপর আপনার কেমিক্যাল, এটা কেমিক্যাল আছে, মেডিসিন, গাছপালা।
জি, কেমিক্যাল মাছের মেডিসিন।
এই জারগুলো কত করে যাচ্ছেন?
এই যার এই ছোটোগুলো 150 টাকা করে, ঢাকনা গ্লাস।
ছোটো করে ঢাকনা সহ 150 টাকা। এই কত? এটার সাইজ কত?
এটা 6 বাই 9 ইঞ্চি।
6 বাই 9 ইঞ্চি সব। আর এইগুলো
এগুলো 8 বাই 12 ইঞ্চি, ঢাকনা সহ 300 টাকা।
8 বাই 12 ইঞ্চি ঢাকনা সহ 300 টাকা। এই পাশে এটা
ওই পাশেও 8 ইঞ্চি, আর এর নিচে হলো 9 বাই 18 ইঞ্চি।
8 বাই 12 ইঞ্চি। এই যে এই সেট আপ সম্পূর্ণ চাই আপনার ফুল সহ কত চাবেন? এটা 350 টাকা।
এটা 350 টাকা।
আর নিচে
আর এটা 9 18, এটা 450 টাকা। ওই নিচের ওই গাছ
9 18 450 টাকা গাছ সহ, গাছ সহ 450 টাকা 9 18।
400 টাকা।
ভাইয়ের নাম
Mohammad Abu Ubaida.
Abu Ubaida.
Ubaida
Mobile নাম্বারটা
01729 98 24 59।
01729 982459। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আজকে তো অনেক, জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো মাছ নিয়ে এসেছেন অনেক।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
তাহলে আমরা এখান দিয়ে শুরু করি ভাই। এনে কি কি মাছ আছে ভাই?
এটা আছে white radium molly, black molly আর হচ্ছে প্লাটি।
রাইট, এগুলো কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার এভারেজে 30 টাকা করে জোড়া।
এবারে 30 টাকা করে জোড়া। প্লান্ট দেখছি
হ্যাঁ, এটা হচ্ছে ফগবিট ফ্লোটিক প্লান্ট, এটা হচ্ছে মাত্র 5 টাকা করে পিস।
5 টাকা করে পিস।
হ্যাঁ
এখানে কিছু গাপ্পি দেখছি
হ্যাঁ, এখানে হচ্ছে এগুলো হচ্ছে ফেন্সি গাপ্পি সান্টা ক্লজ। হ্যাঁ, মাত্র 120 টাকা করে জোড়া।
সান্টা ক্লোজ, মাত্র 120 টাকা করে জোড়া। এছাড়াও এখানে অনেক প্লান্ট দেখছি
হ্যাঁ, সব অ্যাকোয়ারিক প্লান্ট। এটা হচ্ছে আপনার মাত্র 30 টাকা করে পট।
30 টাকা করে পট।
হ্যাঁ,
কি কি প্লান্ট আছে এখানে?
এটা আছে ডেন্সা আছে, জঙ্গল বেল আছে, তারপরে হর্নট আছে।
ডেঞ্জার, জঙ্গল বেল আর হর্নেট।
হ্যাঁ
এখানেও গাপ্পি দেখছি ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে high quality fancy mix guppy, 40।
high quality fancy mix guppy 40 টাকা করে জোড়া।
হ্যাঁ, 40 টাকা করে জোড়া মাত্র।
এসব স্নেল দেখছি,
হ্যাঁ, স্নেল হচ্ছে অ্যাপেল স্নেল আছে, নিরেড স্নেল আছে। অ্যাপেল স্নেল 20 টাকা জোড়া, নিরেড স্নেল 30 টাকা করে জোড়া।
এখানে গাপ্পি দেখছি ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে ডাম্বো মোজাইক ফেন্সি গাপ্পি।
ডাম্বু মোজাইক ফেন্সি গাপ্পি কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 250 টাকা করে জোড়া।
250 টাকা করে জোড়া। এখানে মিক্স গাপ্পি 40 টাকা করে জোড়া।
এখানে আছে মিক্স গাপ্পি আছে, এটাও 40 টাকা করে জোড়া।
এখানেও গাপ্পি দেখছি ভাইয়া,
এটা হচ্ছে ফেন্সি গাপ্পির একটা আইটেম, রেড ড্রাগন, 200 টাকা করে জোড়া।
ফেন্সি গাপ্পি 200 টাকা করে জোড়া।
এটা আছে ব্ল্যাক মস্কো,
ব্ল্যাক মস্কো এটা কত যাচ্ছেন?
ব্ল্যাক মস্কো গাপ্পি, এটা 200 টাকা করে জোড়া যাচ্ছে।
200 টাকা করে জোড়া। এখানে দেখছি কিছু মাছ,
এখানে আছে আপনার মার্বেল মলি আছে।
মার্বেল মলি
হ্যাঁ, কিছু আপনার ইয়ে আছে, কমেট আছে, এটা 60 টাকা করে জোড়া।
কত করে যাচ্ছেন? 60 টাকা করে জোড়া। এখানে তো অনেক সিম দেখছি,
হ্যাঁ, শ্রিম্প, এটা হচ্ছে আপনার রেড কালার আছে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, চারটা colour আছে।
red, orange, black, blue.
জি, রেড কালার হচ্ছে 50 টাকা করে জোড়া, অরেঞ্জ 60 টাকা করে জোড়া, ব্ল্যাক হচ্ছে 70 টাকা এবং ব্লু 80 টাকা করে জোড়া।
Red কত করে যাচ্ছেন? অরেঞ্জ, ব্ল্যাক, ব্লু 80 টাকা। ভাইয়ের নাম
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ,
মোহাম্মদ রিয়াদ। মোবাইল নাম্বারটা
01840259944।
ভাই? এছাড়া তো আপনি পাইকারি দরে দিতে পারবেন,
হ্যাঁ, পাইকারি খুচরা আমাদের এই আজকে এইখানে এই আইটেম আছে, এবাদেও আমাদের ফার্মে আরো অনেক মাছ আছে, যদি লাগে কারো আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কি মাছ আছে ভাই?
এখানে মলি আছে, মলি প্লাটি।
মলি আর প্লাটি। মলিগুলো কত যাচ্ছেন?
মলি 40 টাকা করে জোড়া,
40 টাকা জোড়া। প্লাটি?
প্লাটি 50।
প্লাটি 50। এটা প্যারোটও দেখতেছি,
হ্যাঁ, প্যারোট আছে, এটা ছোট সাইজ, যেটা ওখানে দেখছি
ছোটো সাইজ। কত যাচ্ছেন?
ছোট সাইজটা
100 টাকা করে। জেব্রাও দেখছি এখানে, জেব্রা কত করে যাচ্ছেন? 40 টাকা করে। এখানে কি আছে ভাই?
এখানে আছে রেড মলি আর ব্ল্যাক মলি।
রেড মলি আর ব্ল্যাক মলি। রেড মলি কত যাচ্ছেন?
রেড মলি 70 টাকা করে,
70 টাকা করে জোড়া। আর ব্ল্যাক মলি
ব্ল্যাক মলি 40 টাকা।
40 টাকা করে জোড়া। এখানেও প্যারট দেখতেছি বড় সাইজের, কত যাচ্ছেন এগুলো?
এগুলো 120 টাকা।
120 টাকা করে জোড়া। এটা কি অ্যাডাল্ট? ভাইয়ের নাম মোহাম্মদ মুন্তাসির বিল্লাহ। মোবাইল নাম্বারটা 01753996378। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক কিছু নিয়ে এসেছেন।
জি, আজকে অনেক প্রোডাক্ট।
এখানে অ্যাকুরিয়াম সেট দেখছি, এটা কত করে?
অ্যাকোয়ারিয়াম সেট হচ্ছে আপনার হ্যাঁ একেবারে মিশাই দিলেন। এই যে গ্লাসের থিকনেস বুঝছেন, হ্যাঁ এই থিকনেসের তারতম্য আছে।
গ্লাসের থিকনেস তারতম্য আছে না?
হ্যাঁ, কোনোটা একটু মোটা বেশি, কোনোটা যেমন 6 mm, এটা হলো 6 mm। এই যে হ্যাঁ, এই 6 mm 9 18, হ্যাঁ এই 6 mm যেটা, ওটা হলো আপনার এই ডাকনা সহ 500 টাকা পড়ে।
6 mm আর এটা 5 mm। 6 mm 9 18 ঢাকনা সহ 500 টাকা।
জি,
আর 5 mm
আর এই 5 mmটা পরে হলো ঢাকনা সহ 700 টাকা।
ঢাকনা সহ 400 টাকা।
জি,
আর এখানে দেখছি
এটা হচ্ছে আপনার 8-12।
8 12,
হ্যাঁ, 8-12-র ভিতরেও 6 mm আছে, 5 mm আছে।
6 mm কত যাচ্ছেন? 8 12,
8-12 6 mm পড়বে হলো যাইয়া 350 টাকা।
8 12 6 mm 350 টাকা।
জি, আর 5 mm রাখা যাবে 300 টাকা ঢাকনা সহ।
আর 5 mm 5 mm 300 টাকা ঢাকনা সহ। এটা
আর এখানে আছে আপনার 6x9।
6 by 9
G, 6x9 সব আপনার 5 mm এ আছে।
সব 5 mm আছে,
জি, এগুলো হচ্ছে আপনার 180 টাকা এই ঢাকনা সহ।
ঢাকনা সহ 180 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার দুই কোঠায়, যদি কেউ মাছ পালতে পারবে বা এগুলোর ভিতরে ব্রিড করতে পারবে, ঠিক আছে, সেই জন্য।
এখানে দুই কোটা, এটা ব্রিডিং এর জন্য। এটা
জি, এগুলো হচ্ছে আপনার 16 ইঞ্চি লম্বায়, ঠিক আছে।
16 ইঞ্চি লম্বা,
এই উপরেরটা 7 ইঞ্চি চওড়া, নিচে একটা আছে 16 ইঞ্চি বাই আপনার 8 ইঞ্চি।
7 ইঞ্চি চওড়া, 16 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এটা কত যাচ্ছেন?
এই উপরেরটা হলো 300 টাকা, নিচেরটা হলো 350 টাকা।
উপরটা 300, নিচেরটা 350 টাকা। এনে ছোট এ দেখছি
এগুলো সবচেয়ে ছোট 8 বাই 5, 5 8।
8 বাই 5, 5 8।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 60 টাকা করে দিচ্ছে।
কত যাচ্ছেন এগুলো? 60 টাকা করে। এখানে খাবার দেখছি
জি, এই খাবার এটা হলো আপনার 200 গ্রাম।
200 গ্রাম,
জি, এটা বিক্রি করি আমরা হচ্ছে 100 টাকা।
200 গ্রাম 100 টাকা, 100 গ্রাম
জি, এখানে আছে 100 গ্রাম, এটা বিক্রি করি 50 টাকা।
50 টাকা, 20 গ্রাম,
জি, এখানে আছে 20 গ্রাম, এগুলো বিক্রি করি 20 টাকা।
20 গ্রাম 20 টাকা।
জি,
এখানে এই দেখছি গোল্ডফিশ কত যাচ্ছেন?
গোলফিশ এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া।
জি,
এর সাইজ কেমন?
এর সাইজ আছে আপনার 3 ইঞ্চি।
3 ইঞ্চি। এগুলো তো এখনো অ্যাডাল্ট হয়ে পারিনি, মানে বাচ্চা এখনো।
না, জি,
এবারে দেখছি
এটা হচ্ছে গ্রিন বার।
গ্রিন বার কত যাচ্ছেন?
এটা হলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া। এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, এটা রানিং আছে।
রানিংয়ে আছে। এখানে দেখছি
এটা হচ্ছে কমেট, এটা হলো আপনার 3 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চির আপও আছে।
কমেট, কমেট কত যাচ্ছেন? 3 ইঞ্চি সাইজ। কত আপও আছে। কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। এখানে টক্সিডো কত যাচ্ছেন?
এখানে টক্সিডো আছে, টক্সিডো 100 টাকা জোড়া।
100 টাকা।
তারপর আরটিবি আছে, আরটিবি হলো 250 টাকা।
আরটিবি আছে, আরটিবি কত যাচ্ছেন? 250 টাকা।
জি, আর আছে ব্লুকই 200 টাকা।
আর ব্লু কই 200 টাকা।
জি, টেট্রা আছে আপনার 100 টাকা জোড়া।
টেটটা দেখতেছি 100 টাকা জোড়া। সব কি রানিং?
জি, সাইজ বড় দেখতেছেন তো?
সাইজ বড়।
জি,
এখানে দেখছি কমেট 5 ইঞ্চি সাইজ, কত করে যাচ্ছেন?
এটা কমেট 5 ইঞ্চি সাইজ। এগুলো হচ্ছে আপনার 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। এছাড়া এখানে দেখছি কই কাপ কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে কই কাঠ, এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। এছাড়া এখানে দেখছি ড্রাগন, ড্রাগন কত যাচ্ছেন?
ড্রাগন, জি, এটা রেড ড্রাগন বলে।
রেড ড্রাগন কত করে যাচ্ছেন?
জি, এটা হলো আপনার 300 টাকা জোড়া।
300 টাকা করে জোড়া।
জি, এটা ডাম্বু মোজাইক।
ডাম্বু মোজাইক, ডাম্বু মোজাইক কত যাচ্ছেন?
জি, 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। এখানে শার্ক দেখছি, টাইগার শার্ক কত করে যাচ্ছেন?
টাইগার শার্ক 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। এখানেও গাপি দেখছি
হ্যাঁ, এই গ্যাপটি হলো আপনার 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। এছাড়া এখানে জেব্রা দেখছি,
জেব্রা আছে সীমিত, দুই চারটে আছে, হয়তো শেষ হয়ে গেছে।
জেব্রাগুলো কত করে?
জেব্রাগুলো 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। ভাইয়ের নাম?
Mohammad Masud, 0174 36 48 207।
Mohammad Masud. Mobile নাম্বারটা? 01743648207। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো অনেক কিছু নিয়ে এসছেন ভাই,
হ্যাঁ, আনছি মোটামুটি।
আমরা এখান থেকে শুরু করি ভাই। এটা কি মাছ ভাই?
রেড টেল প্লাটি।
রেড টেল প্লাটি।
হ্যাঁ, দাম বিয়ার ওটা হচ্ছে আপনার 300 টাকা জোড়া।
কত যাচ্ছেন? দাম ভাইয়া 200 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
300, 300।
সরি ভুল হয়েছে, এটা 300 টাকা জোড়া। এখানে দেখছি কি মাছ?
এখানে আছে টুইন ফিন বাল্ব আছে, টাইগার বাল্ব আছে, রেইনবো শার্ক আছে, আর আপনার আছে চায়না সাগার আছে,
বাল্ব কত যাচ্ছেন? চায়না শাখা কত যাচ্ছেন?
ওটা 80 টাকা।
আর রেইনবো শার্ক
আর এক জোড়া ফুলার ফেরোট আছে আপনার ব্রিডিং পেয়ার, ওটা আছে 200 টাকা জোড়া।
প্যারট 200 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
জি হ্যাঁ, আর গোলামি আছে 80 টাকা জোড়া।
আর শার্ক কত? গোরামি 80 টাকা জোড়া।
হ্যাঁ, প্যারট তো 200 টাকা জোড়া।
আর প্যারট প্যারট 200, গোরামি 80। আপনার শার্ক, রেইনবো শার্ক
আর টাইগার টাইগার হচ্ছে 80 টাকা জোড়া, ছোটোটা আর কি, বড়টার দাম একটু বেশি।
টাইগার বাল্ব 80 টাকা জোড়া, ষোলোটা। আর বড়টা কত?
বড়টা 150 টাকা আছে সবুজটা, লালটা হলো 120 টাকা।
বড়টা সবুজটা হলো 150 টাকা, আর লালটা হলো 120 টাকা।
হ্যাঁ
আর কিছু আছে এখানে?
না, এবার এখানে আছে ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে,
ব্ল্যাক মলি, হোয়াইট মলি কত করে যাচ্ছেন?
আর আছে আপনার বেলুন মলি আছে।
বেলুন মলি, ব্ল্যাক মলি কত করে যাচ্ছেন?
ব্ল্যাক মলি এটা 40 টাকা জোড়া, ওটাও 40 টাকা।
40 টাকা। হোয়াইট মলি আর এনে
আর ফ্লাইটি আছে, ওটাও 40 টাকা।
প্লাটি এনে যা আছে সব 40 টাকা।
যেগুলো আছে 40 না, শুধু হচ্ছে আপনার বেলুন মলিটা 120 টাকা, orange balloon molly.
balloon, orange Balloon molly 120 টাকা।
হ্যাঁ, আর আছে আপনার মার্বেল মলি।
তার মানে বিট করবে না, ই সারবে, বেবি দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর মার্বেল মলিটা আছে 80 টাকা জোড়া।
মার্বেল মলি 180 টাকা।
হ্যাঁ,
আর এখানে টেটটা দেখছি, টেটটা কত করে যাচ্ছেন?
আর টেট্রা আছে, এটা টেট্রা 120 টাকা জোড়া।
120 টাকা করে জোড়া। এখানে কি মাছ?
আর এখানে কমেট আছে আর কই কাপ আছে।
কমেট আর কই কাপ। কত ইঞ্চি এটা?
হ্যাঁ, 80 টাকা জোড়া, এটা 3 ইঞ্চি।
3 ইঞ্চি, 80 টাকা জোড়া।
জি, অ্যাঞ্জেল আছে, 150 টাকা জোড়া।
এখানে অ্যাঞ্জেল দেখছি, অ্যাঞ্জেল কত করে যাচ্ছেন? 150 টাকা করে জোড়া।
জি হ্যাঁ, গোল্ডফিশ আছে, এগুলো হচ্ছে আপনার 200 টাকা জোড়া।
এখানে গোলফিশ দেখছি, গোলফিশ 200 টাকা জোড়া। কত ইঞ্চি এটা?
হ্যাঁ, কমেট আছে ব্রিডিং পেয়ার, এটা আপনার 1200 টাকা জোড়া।
ব্রিডিং কমেন্ট,
আর কই কাপ আছে এক জোড়া বড়, ওটা আপনার 500 টাকা জোড়া,
ব্রিডিং পেয়ার 1200 টাকা জোড়া। কই কাপ এক জোড়া বড় 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
এখানে কচ্ছপ আছে, কত যাচ্ছেন?
কচ্ছপ আছে, কচ্ছপ ছোটটা 500 টাকা, বড়টা 400 টাকা,
ছোটটা 500 টাকা, বড়টা 400 টাকা। ছোটটা 500 টাকা, বড়টা 400 টাকা।
400 টাকা।
এছাড়াও আপনার এখানে দেখছি হলো অ্যাকুরিয়াম সেট 9-18, 9-18 কত করে?
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম আছে 9-18, 9-18, এটা সেট কমপ্লিট।
সেট কমপ্লিট কত করে যাচ্ছেন?
ওর সাথে আপনার মোটর আছে, সিঙ্গেল মোটর, তারপর ফিল্টার, এক colour light, হ্যাঁ, পাইপ, গাছ, এই পাথর, এগুলো দিয়ে আপনার এটা 1800 টাকা
filter, motor, light, পাইপ সম্পূর্ণ একদম ফুল প্যাকেজ সহ 1800 টাকা।
সেট আপ। হ্যাঁ, 1800 টাকা। আর এটা ফুল প্যাকেজ 3000 টাকা।
এটা ফুল প্যাকেজ 3000। এটা কত? কত বাই কত?
এটা 1 feet by 2 feet.
1 feet by 2 feet, full package 3000 টাকা।
G হ্যাঁ হ্যাঁ,
এই যে অ্যাকুরিয়ামটার আপনার কত mm ই দিয়ে?
এটা 5 mm glass,
5 mm glass. আর এটা
এটা 5 mm glass, 5 mm glass.
5 mm glass, 5 mm glass 3000 টাকা ফুল কম্বো প্যাকেজ।
হ্যাঁ,
আর এটা হলো 9-18, 9-18 আপনার
9-18, এটা হচ্ছে ফুল কমপ্লিট 1800 টাকা।
ফুল কমপ্লিট 1800 টাকা।
ইমেজ আছে।
এখানে অনেক ইনস্ট্রুমেন্ট দেখতেছি ভাইয়া, লাইট আছে, বিভিন্ন ধরনের লাইট।
হ্যাঁ
এগুলো কেমন কি দাম?
হ্যাঁ, এক কালার লাইট আছে 100 টাকা, আর 7 কালার আছে 160 টাকা।
এক কালার লাইট 100 টাকা, 7 কালার 160 টাকা,
পানির ভিতরে ওয়াটার প্রুফ আছে 220 টাকা।
ওয়াটার প্রুফ আছে 220 টাকা,
হ্যাঁ, এটা আছে পাওয়ার ফিল্টার আছে,
পাওয়ার ফিল্টার
পাওয়ার ফিল্টার RS এরটা হলো আপনার 320 টাকা।
RS 320 টাকা,
আর অ্যাকোয়া স্পিডেরটা হলো সাইজে বড়, এটার দাম, এটাও 320 টাকা।
এক স্পিড 320।
হ্যাঁ, ওটা এলইডি লাইট।
এটা কি ভাইয়া? এলইডি লাইট 12টা, 12 কালার না 12টা?
জি হ্যাঁ,
12 পিস।
ওটা 12 পিস আর কি আপনার না উপরে, পানির উপরে।
দেখি পানি ওপরে না পানির নিচে? পানির উপরে। কত যাচ্ছেন এটা?
ওটা আপনার এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। এছাড়াও আপনার ফিল্টার দেখছি, ফিল্টার কত যাচ্ছেন?
হ্যাঁ, তারপর ফিল্টার আছে, লাইট এগুলো যে আরেকটা আছে মাল্টি কালার এটা।
মাল্টিকালার লাইট কত যাচ্ছেন?
হ্যাঁ, এটাও 600 টাকা, চায়না এটা অরিজিনাল।
600 টাকা, চায়না 600।
হ্যাঁ, এছাড়া হ্যাঁ খাবার আছে, সিঙ্গেল যে গাছগুলো আছে 20 টাকা করে, 20 টাকা করে।
এছাড়াও আপনার পাম্প দেখতেছি, খাবার আছে। আপনার গাছগুলো কত যাচ্ছেন? গাছগুলো সব 20 টাকা করে,
এই বড়টা আছে 70 টাকা।
বড়টা 70 টাকা।
হ্যাঁ, এছাড়া ওই যে আপনার জার আছে 200 টাকা পিস,
এছাড়াও এখানে এছাড়া এগুলো 200 টাকা করে পিস।
6 নয় ওইটা
এটা 6 9 200 টাকা করে পিস।
200 টাকা। আর একটা আছে 8-12, হ্যাঁ 350 টাকা।
এটা কত? 9 8 12, 8 12 350। এখানে
আর এটা হচ্ছে 9-18, 9-18 এটা ঢাকনা সহ, কাঠের ঢাকনা সহ আছে আপনার 600 টাকা।
9 18 কত যাচ্ছেন? খাটের ডাকনা সহ 600 টাকা। আর এখানে কত mm গ্লাস?
প্লাস্টিকের ঢাকনা হলো 450 টাকা, ওটা 5 mm।
কত mm? গ্লাস 5 mm।
জি,
আর নিচে
নিচে হচ্ছে প্লাস্টিকের ঢাকনা দিয়ে ওই একই সাইজ 9-18, এটা 450 টাকা,
9 18 প্লাস্টিকের ঢাকনা সহ 450, আর কাঠের ঢাকনা সহ 600।
450, 600।
আর এছাড়াও এখানে আমরা দেখতেছি জার
হ্যাঁ, ওটা জার, জার হলো 200 টাকা।
200 টাকা।
জি,
এছাড়া আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য বিভিন্ন কালারের স্টিক পেপার আছে।
হ্যাঁ, কালারের পেপার আছে,
পেপার কত করে চাচ্ছেন?
ফুট হলো 50 টাকা।
ফুট হলো 50 টাকা,
হ্যাঁ, সাইফোন আছে 180 টাকা।
180 টাকা।
মাল্টি কালার এটা পানির ভিতরেও ব্যবহার করা যাবে, উপরেও ব্যবহার করা যাবে।
পানির ভিতরে ব্যবহার করা যাবে, উপরে ব্যবহার করা যাবে। কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা 350 টাকা।
350 টাকা। এছাড়াও পাইপ আছে, আপনার হলো
এরপর মেডিসিন আছে, মেডিসিন 10 টাকা পিস।
মেডিসিন আছে। মেডিসিন কত করে? 10 টাকা পিস।
জি,
ভাইয়ের নাম?
সুলতান অ্যাকোয়ারিয়াম।
সুলতান অ্যাকোয়ারিয়াম। দোকানের নাম Sultan aquarium.
হ্যাঁ, Sultan aquarium, Khalispur Alamnagar মোড়।
Mobile
Mobile number 01966936590।
01966936590।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অনেক মাছ নিয়ে এসেছেন ভাই।
জি জি,
ভাই এখানে কি মাছ আছে ভাই?
এটা টাইগার শার্ক, এগুলা 40 টাকা জোড়া।
টাইগার শার্ক। কত করে যাচ্ছেন? 40 টাকা করে জোড়া। এই পাশে
এপাশে গাপ্পি আছে, হ্যাঁ মিক্স গাপ্পি, এগুলা 50 টাকা জোড়া,
গাপ্পি, গাপ্পি কত করে যাচ্ছেন? মিক্স গাপ্পি 50 টাকা করে জোড়া।
50 টাকা জোড়া।
এই পাশে ভাই
এখানে আছে কই কাপ আর গোরামি। কই কাপ আপনার 50 টাকা জোড়া আর গোরামি 80 টাকা জোড়া।
কই কাপ 50 টাকা জোড়া, গোরামি 80 টাকা করে জোড়া। এই পাশে
এই পাশে আছে হলো টিন ফয়েল বার আর হলো রেইনবো শার্ক।
রেইনবো শার্ক কত যাচ্ছেন?
রেইনবো শার্ক 80 টাকা জোড়া,
80 টাকা জোড়া। আর টিম্বল বাল্ব 80 টাকা জোড়া।
ওইটাও 80 টাকা জোড়া।
আর একটা হলো, একটা কি বললেন?
টিন ফয়েল বাল্ব আর হলো রেইনবো শার্ক,
ও এটা চিতল দেখতেছি, এটা
এগুলো ছোট সাইজের চিতল, এগুলো আপনার 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। এই পাশে
এটা আছে হলো শর্ট টেল, এটা 80 টাকা জোড়া।
শর্ট টেল কত যাচ্ছেন? 80 টাকা জোড়া। জেব্রা
এখানে জেব্রা আছে
জেব্রা 50 টাকা করে জোড়া,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে ব্ল্যাক মলি 60 টাকা জোড়া।
ব্ল্যাক মলি 60 টাকা করে জোড়া,
এটা অরেঞ্জ মলি একই দাম,
অরেঞ্জ মলি 60 টাকা করে জোড়া, হোয়াইট মলিও 60 টাকা করে জোড়া।
হোয়াইট মলিও একই দাম।
অ্যাঞ্জেল দেখতেছি দুই রকমের,
অ্যাঞ্জেল আছে বিগ সাইজ, এগুলো 120 টাকা জোড়া।
বিগ সাইজ 120 টাকা করে,
চিতল আছে বড় সাইজ 500 টাকা জোড়া।
চিতল বড় সাইজ 500 টাকা করে জোড়া। বিভিন্ন ধরনের খাবার আছে, খাবারগুলো কেমন কি দাম?
গোল্ড টোকিও এটা 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট,
অপটিমাম খাবার এটা 120 টাকা প্যাকেট।
120 টাকা প্যাকেট।
এই পাশে লবণ আছে অ্যাকোরিয়ামের, এগুলো 30 টাকা। রক সল্ট আছে 80 টাকা।
লবণ 30 টাকা, রক সল্ট 80 টাকা,
এছাড়া মেডিসিন আছে, বড় মেডিসিনগুলো 60 টাকা।
বড় মেডিসিন 60 টাকা,
এই পাশে লবণ আর একটা আছে আর কোয়ালিটি, এটা হলো একটু লো কোয়ালিটি, যাদের কাছে টাকা কম 10 টাকা করে, 10 টাকা।
লো কোয়ালিটি 10 টাকা। পাথর দেখছি,
পাথর কালার পাথর এগুলো 60 টাকা কেজি।
কালা পাথর 60 টাকা কেজি,
হ্যাঁ, আর আপনার সাদা পাথরের কেজি হলো 30 টাকা।
সাদা পাথর 30 টাকা কেজি।
হ্যাঁ, লাইট আছে আপনার জারের লাইট আছে, এগুলো 150 টাকা করে।
এছাড়া লাইট দেখতেছি, জায় লাইট 150 টাকা করে,
এক কালারের লাইট আছে, এগুলো 80 টাকা করে।
একটা লাইট 80 টাকা,
আর সাত কালার আছে, একটা 150 টাকা আর একটা 120 টাকা,
7 কালার 150 টাকা, 120 টাকা।
20 টাকা আছে।
ওয়াটারপ্রুফ নেই কোনো?
ওয়াটার প্রুফ এই পাশে আপনার রড লাইট আছে বিভিন্ন সাইজের, তিনটা সাইজ হয়,
এলইডি বিভিন্ন সাইজের আছে, তিনটে সাইজের। কত করে চাচ্ছেন এগুলো?
একটা 200, একটা 250, একটা 300।
200, 250 আর 300।
300।
এনে কি দেখছি, পাম্প দেখছি, এয়ার পাম্প,
এই পাশে আছে অক্সিজেন মেশিন, সিঙ্গেল পাম্পের গুলা 150 টাকা, ডাবল পাম্পের গুলা 280 টাকা,
সিঙ্গেল পাম্প 150, ডাবল পাম্প 200, 280 টাকা।
80। এই পাশে আছে হলো পাওয়ার ফিল্টার।
পাওয়ার ফিল্টার কত যাচ্ছেন?
পাওয়ার ফিল্টার 4 ওয়াটের, এটা 280 টাকা, এটা ভালো কোম্পানি, নতুন আসছে।
4 আটের 280 টাকা, নতুন আসছে
আর অ্যাকোয়া স্পিড 12 ওয়াটের, এটা 300 টাকা।
এটা 300 টাকা।
হ্যাঁ,
এছাড়া আপনার এখানে দেখছি শোপিস টাইপের, এটা কত কি দাম এগুলো?
এইখানে আরও অ্যাকোয়ারিয়ামের অ্যাক্সেসরিজ আছে, এগুলো বিভিন্ন রেটের আছে, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 150।
বিভিন্ন রেটে 80 টাকা মাছ রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনার অ্যাকোয়ারিয়ামের দেখছি
অ্যাকোয়ারিয়ামে এখানে আছে 1 ফিটের গুলো, এগুলো 250 টাকা করে।
1 ফিট 250 টাকা, 6 9 150 টাকা,
এখানে আছে 6 9, এগুলো 150 টাকা করে। আর এখানে আছে হলো আপনার 4 7, এগুলো 50 করে।
4 7 50 টাকা করে। এই যে এই সম্পূর্ণ প্যাকেজ সহ কত পড়বে?
আর এখানে প্যাকেজ সব পড়বে 60 টাকা।
প্যাকেজ সহ 60 টাকা।
হ্যাঁ,
আর এই জারগুলো
এই জারগুলো আপনার এই গাছ সহ পড়বে 250 টাকা।
গাছ সহ 250, গাছ বাদে
হ্যাঁ, গাছ বাদে 220 টাকা।
220 টাকা।
আমার নাম মোহাম্মদ আরাফাত রহমান, 01948346665।
মোবাইল নাম্বারটা এনে তো সব পাইকারি রেটেও দেওয়া যাবে। এছাড়াও
হ্যাঁ, পাইকারি রেটে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় দিই আমরা।
ব্যাস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।